কই ডাক না ডাক না কই
ঢাকনা আটকাও।
তুমি আয়না দেখবে না, তোমার চেহারা দেখবে না?
পাচ্ছি না তো।
ও এটা ঢাকনাটা কইরে, এটা তো শুকিয়ে যাবে।
আল্লাহ, এটা শুকাই যাবে তো। ঢাকনা কই? ওইটার থেকে ঢাকনা লাগা তাড়াতাড়ি এটাতে।
এটা কোথায় লাগাই আপু? এখানে?
চোখের চোখের নিচে।
না, ওইটা দাও তাড়াতাড়ি, এটা তো আটকাবেও না। খুঁজো না, খুঁজো কোথায় আছে, ব্যাগের ভিতরে খুঁজো।
হুম
আল্লাহ দিল্লাহ, আমার ছেলের সুন্দর লাগে, সুন্দর লাগে, সুন্দর। এবার ঢাকনা আটকাও।
হুম
দেখি ই করো তো, দেখি তোমার ঠোঁটটা কিরকম হয়েছে, দেখি তো, ই করো তো দেখি।
এটা লাগাই, এটা লাগাই,
এইখান দিয়ে না, এইখান দিয়ে না, ওইখান দিয়ে। এটা লাগাও, ওই দিক দিয়ে খোলো। ঠোঁট সুন্দর হয়েছে, তার কিনলে লাগাই দুটো লিপস্টিক লাগাই না তো। খোলো খোলো, টান দি খোলো।
দাও এটা লাগাই।
এগুলো ধুইতে হবে, এগুলো আমার কম, এগুলো লাগবে।
থাক, পুতুলের একটা খেলনা দিয়ে দিয়েন এখান থেকে, ইয়া খেলনা বলতেছি, একটা সাজনি দিয়ে দিয়েন।
আচ্ছা, ওর জন্য ওই ওই ঝুড়িতে আছে, ওখানে কতগুলো একবার রাখি গেছে, যেগুলোই তো দিই নাই।
কই আছে?
ওর কইছি ওইটা সাফ করি, ওগুলোর থেকে লই লই।
কি আছে ওখানে? হ্যাঁ,
বেল পরো না, একটা বেল আছে তো। ওই চুল বান্ধি, চুল চুল
ওই হ্যাঁ, নিবার আবারটা নাও, তোমাকে দেখি। এটা আমি পরবো না, চুল আটকে যাবে।
চুল আট, তোমার চুল আটকাবে না, যাদের চুল বড় তাদের চুল আটকাবে।
আমি আর না।
ওইটা কই, ওইটা কই, কি যেন ক্লিপ গুলো কই, হলুদ হলুদ ক্লিপ।
এটা কি?
হ্যাঁ, হলুদ কালার ক্লিপগুলো সুন্দর।
এই তো, হ্যাঁ এগুলো সুন্দর বাবা, এগুলো সুন্দর, এগুলো লাগাইতে হবে।
এটা লাগাবো
এগুলো লাগাও,
না, অন্য কিছু না। হুম,
এটা লাগাই না, এগুলো লাগাই না।
কি এটা?
কনসিলার
আঙ্গুলে করে একটু নিয়ে মুখে লাগাও, সামান্য চাপ দাও,
চাপ দাও, চাপ দিয়ে আঙ্গুল না কি, এটার ব্রাশটা কি লুক করে।
ঢাকনার থেকে একটু লাগাও, আঙ্গুল ঢুকাই দে, আঙ্গুল ঢুকাই দে।
ডাক্তার না।
হয়েছে, হয়েছে না? গালে লাগা হয়েছে। আহ কি সুন্দর লাগে। আটকাও আটকাও, ভালো করে আটকে রাখো।
চশমা দিয়ে দেখতে পারতেছোস?
আমি তো এটাই বলতেছি, অন্ধকার লাগতেছে না।
এটা বলে শুকাই যাবে, শুকাই গেলে উঠবে না।
হুম, লাগাইও না।
এটা লাগে
এটা কোথায় লাগায় সেটা জানো?
দেখি না, দেখি না কোথায় লাগাইতে পারে।
চোখে, এখানে লাগে চোখে।
হ্যাঁ,
যে পিছনে একটা আলো, এটার জন্য তো চেয়ারও দেখা যায় না। ইস।
তুমি ঘুরি বসো তাহলে ভালো হবে। ঠোঁটে না লাগাবি, ঠোঁটের উপরে জামিক্কা লাগা। আল্লাহ
হুম, দেখেন না,
দেখি
কি সুন্দর জিনিস। লিপস্টিক নাই, লিপস্টিক দিয়ে আমার ছেলের দিচ্ছি বাবা, আমি বাই করি।
আমাকে লিপস্টিক লাগাই, আমি লাগাই, আমাকে দাও, আমাকে লাগাই, আমাকে দাও।
আচ্ছা আমি বাই করি না আগে লিপস্টিক, লিপস্টিক আমি বাই করি আগে।
এটাই তো লিপস্টিক।
তা আমি দেখি না লিপস্টিক না আর কিছু না, এটা দিয়ে লিপস্টিক লাগাইতে পারবি না, দাঁড়া আমি ভালো লিপস্টিক দিই। ও বাজি লিপস্টিক কেমনে লাগাইবা আমার বললা?
আন্টি আন্টিটা দেখি হাতে।
লিপস্টিক একটা না, এই যে এটা না আমি রেশমি দিয়ে দিছি।
খ দাও চ উ র
র মাথা তুলছ না, ঝা সে আঙ্গুল দে, আঙ্গুল দে, ঝা
র ছ ছা ছ
সিন শিন
সি
সদ দত,
সাত
আঙ্গুল দি ফর
সাত।
দত, আঙ্গুল দি ফর
এমনিতে আমার ঘুম আসতেছে, এমনিতে আমার ঘুম আসতেছে।
ত জ, এমনিতে এখন ঘুমোতে করছো ত জ, আঙ্গুল দে, আঙ্গুল দে ফর
তো আমি আমার পড়া শেষ।
এটা পরে শেষ করে ফেলে।
দে তানির আইন গইন, আঙ্গুল দে, আঙ্গুল দে, আইন গইন, ঘুম পড়ে আইন গইন ফরি তারপরে ঘুমাবি।
আমার ঘুম আসতেছে না।
আইন গইন, এখানে দেখ, এখানে দেখ, ফা আঙ্গুল দে, কফ আঙ্গুল দে না সুন্দর করে, আঙ্গুল এরকম বেঁকা করে রাখোস কেন?
আই গোয়ান গোয়ান ফাতা
এখানে কাফ আঙ্গুল উপরে দেশে।
সি দীর্ঘি রসি দীর্ঘি রসি দীর্ঘি রসি দীর্ঘি রসি দীর্ঘি রসি দীর্ঘি
রসাও দীর্ঘাও
রসাউ দীর্ঘাউ রসাউ দীর্ঘাউ রসাউ দীর্ঘাউ
রি এ ওই,
রি এ ওই।
বসে পড়ো, বসে পড়ো।
না আমার বাবা তো হয়েছে।
ও ও।
ও ও One, one,
এদিকে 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 যাও না, উঠো, আরো উঠো।
আল্লাহ আকবার, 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 আল্লাহ আল্লাহ
আস্তে আস্তে বলো ভাইয়া। হইছে? আর উঠো, এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে এদিকে উঠো, এদিকে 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 উঠো না, উঠো।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ।